নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যে আমরা জানি কেন্দ্র সরকার, কেন্দ্রের আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল তিনি one nation one election যে বিল সেটা লোকসভায় প্রস্তাব করেন এবং প্রস্তাব করার পর একটা ভোটাভুটি হয় এবং সেখানে মোট বত্রিশটি দল এই বিলের সমর্থন জানায় এবং অপরদিকে পনেরোটি মতো দল এর বিরোধিতা করে। মোট দুশো উনসত্তর জন সাংসদ এর পক্ষে ভোট দেয় এবং এর বিপক্ষে ভোট দেয় একশো আটানব্বই জন সাংসদ। তো এই বিল যখন পাশ হচ্ছে, কার্যত সংবিধান খতরে মে হ্যায়, যেটা কংগ্রেস বরাবরই এই কেন্দ্র সরকারের আমল থেকেই বলে আসছে যে সংবিধানকে নষ্ট করে দিতে চাইছে এই বর্তমান সরকার, কেন্দ্র সরকার। তারা ওই একই বুলি আওড়াচ্ছে এখনও, সেই তারা বলছে কেন্দ্র সংবিধানকে নষ্ট করতে চাই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যেটা সেটাকে ভেঙে ফেলতে চাই। লোকসভায় যেদিন এই বিলটি পেশ করা হবে সেই দিন কেন্দ্র হুইপ জারি করেছিল, অর্থাৎ সমস্ত সাংসদকে বাধ্যতামূলকভাবে এই সেই দিনকে উপস্থিত থাকতে হবে, এটা জানানো হয়েছিল এবং সেটা বাধ্যতামূলকভাবে। কিন্তু তিরিশ জন মতো সাংসদ সেই দিন উপস্থিত ছিল না লোকসভায় যেই দিন এই বিলটি প্রস্তাব করা হয়। কার্যত সেই সমস্ত সাংসদদের বিরুদ্ধে কেন্দ্র কড়া অবস্থান নিতে চলেছে, এরকমই একটা জল্পনা রয়েছে বা শোনা যাচ্ছে কানাঘোষা। আর এই অনুপস্থিত সাংসদদের মধ্যে অভিজিৎ গাঙ্গুলিও রয়েছেন। তো প্রশ্ন তো এখন এটাই যে তাহলে কি কেন্দ্র এই সমস্ত সাংসদকে সোকোজ করবে? অভিজিৎ গাঙ্গুলী কি সোকোজ হবেন? এই বিল পেশের দিন যে সমস্ত সাংসদরা উপস্থিত ছিলেন না তাদের কাছে ইতিমধ্যে নোটিশ ধরানো হবে, এরকম একটা জিনিস শোনা যাচ্ছে। অর্থাৎ তাদেরকে কারণ দর্শাতে হবে, মানে কি কারণে তারা সেই দিন লোকসভায় উপস্থিত থাকতে পারলেন না সেটাও জানাতে হবে এক্স্যাক্ট। মানে অ্যাকচুয়াল কি তারা সত্যিই সমস্যার মধ্যে ছিল সেই কারণে কি তারা আসতে পারেনি, নাকি ইচ্ছাকৃতভাবে তারা আসেনি, এই কারণটা অবশ্যই কেন্দ্র সেই সমস্ত সাংসদের কাছে জানতে চেয়ে নোটিশ জারি করবে। তো স্বাভাবিকভাবে অভিজিৎ গাঙ্গুলী যেহেতু সেই দিন অনুপস্থিত ছিলেন, তার কাছেও কারণ জানতে চাওয়া হবে বা তাকে কারণ দর্শাতে হবে। তো তাহলে কি তিনি সোকোজ হবেন যদি যথাযথ কারণ দর্শাতে না পারেন? তবে অভিজিৎ গাঙ্গুলী জানিয়ে দিয়েছেন কী কারণে সেই দিন তিনি উপস্থিত থাকতে পারলেন না লোকসভায়। অর্থাৎ তিনি যে ফ্লাইটে করে আসছিলেন সেটা পঁয়তাল্লিশ মিনিট দেরি করেছিল, আর সেই কারণেই তিনি লোকসভায় সঠিক সময়ে হাজির হতে পারেননি। এই এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিলগুলি যেদিন পেশ করা হয় সেই দিন মোট কুড়ি জন মতো বিজেপি সাংসদ অনুপস্থিত ছিলেন। এর মধ্যে নীতিন গডকরি রয়েছে, গিরিরাজ সিংহরা, অন্যান্য আরও বিজেপি সাংসদ রয়েছে, তার মধ্যে অভিজিৎ গাঙ্গুলিও রয়েছেন। তিনি তো কারণটা দর্শিয়ে দিলেন এবং কার্যত অন্যান্য যে সমস্ত সাংসদ রয়েছে তারা কি কারণ দর্শায় সেটাও দেখার।